আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে, সকালবেলা শুভেচ্ছা। এখন বাজে সকাল 8টা। আর আজকে সকাল সকাল রোদ উঠে গেছে, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ঠান্ডা আছে। রোদ উঠে গেলে কি হবে, ঠান্ডা আছে। আমার মনে হয় এখন যে পরিমাণ ঠান্ডা পড়ছে, মনে হয় মাঘ মাসের মধ্যে আছে, কিন্তু এটা অগ্রহায়ণ মাস। এবার উত্তরে শীত জেঁকে বসেছে, উত্তরবঙ্গে প্রচুর শীত পড়বে। এই হলো অবস্থা। গ্রামের বাচ্চা কাচ্চারা অনেক পরিশ্রমী হয়। দেখেন কতটুকু বাচ্চা কি কাজ করতেছে। গ্রামের বাচ্চা কাচ্চা শারীরিক মানসিক বিকাশ এই জন্যই মনে হয় ঘটে। ওই মসজিদের ইয়াতে পানি দিবে, আজকে শুক্রবার নাকি? হ্যাঁ শুক্রবার তো। কুয়াশা একটু অদূরে দেখা যায়, হালকা পাতলা। গ্রামের মধ্যে ছোটখাটো বাড়ি কত সুন্দর পরিবেশে করা হয়েছে। এই বাড়িটা দেখলে মনটা ভরে যায়। আমি মাঝে মাঝে আসি আর এই বাড়িটা ফলো করি। গ্রামে বেশি বড় বাড়ি আবার ভালো লাগে না, ছোটখাটো বাড়ি এগুলো ভালো লাগে আবার। এই যে হিন্দি হাঁটতেছি, ভালো আছো? অনেক সুন্দর সিম গাছ, কিন্তু সিম নাকি হালকা পাতলা। এটা আবার সাদা রঙের সিম, মানে সাদা ফুল। সিম তো সাদা রঙের হয় না, সাদা ফুল আর কি। এই যে ফুল। গতকালকে আমাদের এখানে একটা ছেলে মোটরসাইকেল এমনভাবে অ্যাক্সিডেন্ট করছে, মানে বাঁচা মরা সমান। মানে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটা কথা বলি, যারা ইয়াং আছে, একদম ইয়াং, 18, 17, 15 বছর বয়সে, 25-এর নিচে যারা আর কি, তাদের হাতে মোটরসাইকেল কখনো কেউ দিবেন না।
আমার বাড়ির পাশে আর কি, এমনভাবে একটা দুর্ঘটনা ঘটাইছে এই ছেলে, ওই দোকান পাড়ের ছেলে, কঠিন, মানে এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে যে বাঁচা মরা সমান। তো সুতরাং ছোটো বাচ্চাদের হাতে মোটর সাইকেল দেওয়া ঠিক না। আমি গাড়ি নিয়ে যাচ্ছি কালকে, মানে ওরা আমাকে ওভারটেক করে এমন স্পিডে চলে গেছে আমি চিনতে পারিনি যে এরা কারা। পরক্ষণে বাসায় এসে শুনি যে ওই গাড়ি ওই স্পিডে গেছে বা ওই ব্রিজ, মেঘারাম ব্রিজের ওইখানে, মানে আমাদের বাড়ির পাশে ব্রিজ আছে, ব্রিজের ওইদিকে গিয়ে অ্যাক্সিডেন্টটা ঘটাইছে। তো যাই হোক, হৃদয় বিদারক একটা ঘটনা ঘটাইছে কালকে। আব্বু, এ আব্বু হাঁটে, আব্বু হাঁটতেছে সকাল সকাল।
না ছিল দেখে অব্দি গেছে।
হ্যাঁ, আমাকে বলতেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে হাঁটো। এ তুমি বিড়াল বাচ্চা নিছো, বিড়ালের বাচ্চা নিয়ে হাঁটো। হ্যাঁ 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 আব্বু ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি আব্বু, আমি দেখছি তো। হ্যাঁ তুমি হাঁটতেছো, সকাল হয়েছে। আল্লাহ, রাইয়ান হাঁটে। হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
খিচুড়ি আনদিমু, মরিচ পেঁয়াজ কাটে নেই। ওরে আল্লাহ, ময়না কি করতেছে?
জোড়া চাউল হলেই 40 টাকা যাবে। তেল দিয়ে দিই, তেজপাতা দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ে, মশলা বাটা, জিরে মশলা, গরম মশলা, রসুন বাটা, আদা বাটা সব একবারে থেকে তো সবই দিয়ে দিলাম। শুট মরিচের গুঁড়িয়ে দিলাম। তো আর থেপসা মিশেল। আজকে হঠাৎ করে বুদ্ধি পাইলাম যে সকালে ঘুম থেকে উঠে কইলাম যে আজকে খিচুড়ি খামু। কালাই যতুরি নিছি চাউল অতগুলা গরুর মাংস দিয়ে খিচুড়ি খুবই ভালো লাগবে ঠান্ডা দিন। এখানে যে চাউল কালাই ধুয়ে নিছি, সমান সমান হয়ে দিয়েছি, চাউলও তুরি কালাইও তুরি দিয়ে দিই। চাউল কালাই গোস্ত সব ভালো করে কষান করছি, এখন পানি দিয়ে দিই।
হয়ে গেছে, নামে নেই।
মা ছেলে খিচুড়ি খাই সকাল সকাল। মা বলল যে সকালবেলা এক কাজ করি, গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করি। এই যে খিচুড়ি রান্না করতে, বাবা তুমি খাইতে পাবা না তো, তুমি খাইতে পাবা না। হ্যাঁ ও খাবে, ও খাবে,
ওরে সোনারে, ওটা কি বলতেছে?
ওই খাবে, ওই খাবে। নিয়ে এসো, নিয়ে এসো নাজমিন, নিয়ে এসো। সকালবেলা খিচুড়ি খাই। দেখেন এই যে কত সুন্দর গরু মাংস দিয়ে। নিয়ে এসো।
মনে তো মনে নিয়ে গেছে গাড়ি আসতে আসতে।
এখন তো আটবো, ইরাইয়ান তো এখন আটবো, হাঁটার সময় হয়ে যাইতেছে না। লেবু নাজমিন নাও, তুমি নাও। রাইন খাবো ওগুলা,
একটুখানি মুখে দেই খালি।
একটুখানি দেও জন্ম হয়।
চাল।
হ্যাঁ খাওয়া শিখুক। অল্প খুব ডলে খিচুড়ি কিন্তু মারাত্মক জিনিস।
হুম, কি স্বাদ।
খায়, জাল খায়, খেলে তো ভালোই। দুপুরবেলা হয় নাই এখনো, প্রায় 12টার কাছাকাছি। খাওয়া দাওয়া শেষ। সকালে খাইছি 11টা বাজে খাইলাম খিচুড়ি, খেয়ে একটু আড্ডা দিলাম। শীতকাল তো রোদে দাঁড়ায় থাকতে ভালোই লাগে। বড়ই গাছ, এই যে বড়ই ধরছে অনেক, বড়ই পাকবে কিছুদিনের মধ্যেই।
আমরা বলি আঞ্চলিক ভাষায় বড়ই, আর শুদ্ধ ভাষাতে বড়াই। সামনে হিন্দুদের অনুষ্ঠান হইতেছে, এটাকে বলা হয় জন্মাষ্টমী না কি বলে ওরা, আমি তো জন্মাষ্টমী না, এটা কি হরিসভা না কি বলে, হরিবল হরিবল করতেছে হিন্দু ধর্মাবলম্বী মানুষ। এগুলোর খাওয়া দাওয়া শেষ হয় না মা, দিনের মধ্যে কয়বার খায়? শুক্রবারের দিন, নামাজের দিন, একটু পর আজান হবে, নামাজে যাইতে হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকিয়েন। আর এই যে এই বাড়ির ছেলে, এই বাড়ির ছেলে অ্যাক্সিডেন্ট করছে, এই বাড়ির ছেলেটা আমার ফ্রেন্ডের ছেলে অবশ্য, আবার আমার মামা হয় সম্পর্কে, তারই ছেলে কৃষ্ণ, আপনারা অনেক চিনবেন যারা এলাকায় থাকেন। কৃষ্ণ ছেলে অ্যাক্সিডেন্ট করছে, এটা আসলে খুব মর্মান্তিক একটা ব্যাপার। সকালে যেটা বললাম। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।